শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে এসেছি আমি রুমা আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে, আর তোমাদের যেন ভালো লাগে সেই মতো করেই কিন্তু চেষ্টাটা আমি চালিয়ে যাচ্ছি। তো শুরু করে দিলাম ব্লগটাকে। তো সকালবেলায় পপন উঠে গেছে, সকালেই তো সবাই উঠে, একটু মানে এখন একটু লেটে উঠছে। কেন বলো তো? একটু লেটে ঘুমোচ্ছে তো, তোর জন্য লেটে উঠছে। কাল আজকে রাত্রে মানে কাল রাতে আর কি, তো আজকে সকালে উঠলো, কাল রাতে ঘুমিয়েছিল ও 10:45টাতে, মানে অনেকটাই লেট। সেই আমি 8:30টার থেকে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি, চালাতে চালাতে গিয়ে সেই ঘুমটা গিয়ে ঘুমোলো ও 10:45টাতে। তারপরে আমার বোঝা গেল যে না, এখন ও আর তাড়াতাড়ি ঘুমোবে না, এখন একটু লেটেই ঘুমোবে। যেহেতু সকালে একবার ঘুমোয়, তারপরে বিকেলে ঘুমোয়, তারপরে উঠতে উঠতে একটু লেট হয়ে যায়, 5টা 5:30 বেজে যায়। তো ওর জন্য ভাবলাম ঠিক আছে, এখন থেকে একটু লেটেই শোয়াতে হবে। তো আজকে কিন্তু আমি একটু লেটে, মানে খাওয়াটা লেটে করব, তো ঘুমটাও লেটেই দিব, ওটাই আর কি ভেবে রাখলাম আর কি। আর এই যে দেখো বিছানাটাকে তুলে দিচ্ছি, প্লাস্টিকটা কিন্তু এখনও আমি রেখেই দিয়েছি, প্লাস্টিকটাকে উঠাচ্ছি না। তো একটু ঝাড়ু দিয়ে নিলাম, কেন তো একটু ধুলোবালি থাকে তো অনেক সময়, তো পরিষ্কার হয়ে যাবে। তো বেডশিটটাকে পাল্টে এই বেডশিটটা দিচ্ছি, আর পিলো কাভারগুলো এগুলোই দিব, এটার সেটটাকেই লাগাবো, ভালো লাগে দেখতে। কোলবালিশের কাভারটাও লাগানো হয়নি, তো কোলবালিশের কাভারটা পরে লাগিয়ে নেব।
আর এই যে দেখো জামা কাপড় ধুতে ধুতে আমার একদম অবস্থা খারাপ হয়ে গেল, মানে একদিনে মনে হয় না এতটা নেওয়া আমার ঠিক হলো। প্রচুর চাপ নিলাম, একদিনে এত লোড নেওয়া একদমই ঠিক হয়নি। কিন্তু কী করবো, যেহেতু নিয়েই ফেলেছি, তো এগুলোকে ধুয়ে তো আমাকে কমপ্লিট করতেই হবে না বলো। আর এগুলোতে সব গরম জল দিয়েছি, ভাল লাগে আমার কাছে গরম জল দিলে বেশি একটু ভাল লাগে জামা কাপড়গুলো। মশারিটাতে দিইনি, মশারিটাতে আলাদাই দিয়েছিলাম, তো তাও একটু পাড়া পাড়া দিয়ে নিলে কী হয় বলো তো, একটু পরিষ্কারটা ভালো হয়। যেহেতু আমি কাছাকাছি এমনিতেও করবো না, একদম ডিরেক্ট ধুয়ে নেবো, কেচে মানে ইসে করে চিপে চিপে ধুয়ে নেব। নোংরা তো থাকেই না জানোই, দুই দিন একদিন পর বাদে বাদে আমার সব ধোয়া হয়। বেডশিটও ধরো দুদিন কি তিন দিন থাকে, এর বেশি থাকে না, তো ওগুলোতে কি নোংরা হবে।
সেরকম নোংরার কোনো ব্যাপার নেই। তো মশারিটাকেও ভালো করেই ধুয়ে নিচ্ছি। মশারিটা একটু লেটে লেটেই ধোয়া হয়, মানে 15 দিন 20 দিন এরকম হয়ে যায় অনেক সময়। মশারিটা তো এতটা গায়ে লাগে না, না মশারিটার ব্যাপারটা আলাদা থাকে, কিন্তু বেডশিট আর পিলো কাভারের ব্যাপারটা আর কি আলাদাই থাকে না। তো মানে এত জামা কাপড় ধুয়েছি, আমার কোমরের অবস্থা একদম খারাপ, মানে কোমর পরে আমি সোজা করতে পারি না এরকম পরিস্থিতি। ঘরের যা মাদুর ছিল, বস্তাটা ছিল, ওই পাশে আমি পেতে রাখি বস্তাটাকে, ওদিক দিয়ে পপুন আসা যাওয়া করে, পাকাতে ঠান্ডা লাগে, ওটা দিয়ে রাখি। একদম সব সব ধুয়েছি, কোনো কিচ্ছু বাদ নেই ঘরের। এখন শুধু পুপনের পাপার বিছানাটাকেও বেডশিটটা ধুয়েছি, কিন্তু ওর সেগুলো জামা কাপড়গুলো বাদ আছে, তো ওগুলো একটু পরেই ধোবো কয়েকদিন বাদে, এখন আর ধুচ্ছি না। যেগুলো বেশি প্রয়োজন সেগুলোই ধুয়ে নিলাম সব। মানে কি বলবো আর, এত জামা কাপড়। তারপরে এই যে দেখো বস্তাটা, এই বস্তাটা কিন্তু বিশাল বড়। এটা কাপড়ের, আমাদের ওই বাড়ির কাপড়ের দোকানের যে কাপড় আসে সেই বস্তা। তো এটাকে পাতি আমি, মানে পাতলে কি হয় বলো তো, ঠান্ডাটা উঠে না। যেহেতু মাদুর আর একটাই মাদুর এই ঘরেতেই দিচ্ছি আর ওই ঘরে দিচ্ছি না, তো এই জন্য বস্তাটাকেই দিয়ে নিই আর কি। তো ভালো করে বস্তাটাকেও ধুয়ে নিলাম। ধুয়ে যে দেখো বস্তা নিতে নিতে মানে আমার একদম কোমর মনে হয় পড়ে যাচ্ছে, সোজাই হচ্ছে না এরকম পরিস্থিতি। আর বাসন ছিল এদিকে, বাসনগুলো আমি ধুইনি, এগুলো অনেক বাসন ছিল, বাসনগুলো আমি ধুইনি, শুধু পুপুনের যে কটা বাসন ছিল সেই বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর যে জামা কাপড়গুলো ছিল ওগুলো সব ধুয়ে নিয়েছি। আর ওগুলো সব ছিল, ওগুলো পরে মা এসে ধোবে। মানে কী যে অবস্থায়, একদিনে এত লোড নেওয়া একদমই ঠিক না, মানে বেশি নিয়ে নিছি একদম, মানে কি বলবো। আর এদিকে পুপুন ঘুমো, টেনশন উঠে যায় নাকি, তারপরে আমি কিভাবে ধুবো, কেউ নেই বাড়িতে, বা ফাঁকা বাড়ি, এইভাবেই আর কি।
তো অবশেষে আমার ধোয়াটা কমপ্লিট হলো। মানে এত জামা কাপড় কি আর বলবো, বাপরে বাপ। এই যে তারপর একদম ফ্রেশ ট্রেশ হয়ে ডাকো বাবা ডাকো। সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর এই যে দেখো এখন বাজে 12:45, মানে 12:35। তো অনেকটাই লেট হয়ে গেছে আসতে। তো পুপনকে এখন স্নান করাবো, পুপনের লেট হয়ে গেছে অনেকটা স্নান করাতে, ঘুম থেকে একটু আগে উঠলো। তো স্নান টান করিয়ে বিস্কুট খাইয়ে নিয়ে যাব দোকানে। তো দোকান থেকে এসে তারপরে খাইয়ে দিয়ে আবার ঘুম। দেখতে থাকো ব্লগটা। তারপরে দোকানে গেলাম, দোকান থেকে আমার জন্য পামশু জুতো আনলাম, একটা নাইটি আনলাম। তো পরে আর তোমাদের সামনে ভিডিও করতে আর আসিনি, আর ভালো লাগছিল না। আর এই যে এটা লাগাতে লাগাতে ফট করে একটার কথা মনে পড়ে গেল। তো মনে পড়ে যাওয়ার পরে এটা কিন্তু রাতের বিছানাটাকে আবার করছি। রাতে এখন যে পুপন ঘুমাবে, তো বিছানাটাকে রেডি করে রেখে আমরা উপরে যাব পুপনকে নিয়ে খেলতে। তো চট করে মনে পড়ে গেল একটা কথা, তারপরে এটাকে ফেলে দিয়ে চলে গেলাম। তো চলে আসলাম একদম ঘুমানোর সময়। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো পোপনও ঘুমিয়ে গেছে, এখন আমিও ঘুমিয়ে পড়বো। আর একটু মোবাইলটা একটু ঘাটাঘাটি করে শুয়ে পড়বো। Bye bye.